হাতে গোনা আর কয়েকটা দিন পরেই পৌষ সংক্রান্তি। একদিকে যেমন পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে শুরু হয়েছে বিভিন্ন জায়গায় পিঠে পুলি উৎসব, ঠিক তেমনই পৌষ সংক্রান্তি উপলক্ষে প্রত্যেক বাঙালিদের ঘরেই চলে পিঠে পুলি পায়েস উৎসব। পৌষ সংক্রান্তির অনেক আগে থেকেই এবারে জাঁকিয়ে পড়েছে শীত, বইছে উত্তরে হাওয়া, আর সেই সঙ্গে বেড়েছে জয়নগর এবং বহরুর মোয়ার চাহিদা, বেড়েছে নলেন গুড়ের রসগোল্লা, পাটালি, বাদাম ছাপার চাহিদা। পায়েসের জন্য বিক্রি হচ্ছে কিলো কিলো নলেন গুড়। জিআই ট্যাগ এবং মোয়ার হাব হওয়ার পর দেশ টপকে বিদেশে পাড়ি দিয়েছে জয়নগর এবং বহরুর সুবিখ্যাত মোয়া। জয়নগর এবং বহরুর উল্লেখযোগ্য কয়েকটি দোকানের মধ্যে বিশেষ সুনাম অর্জন করেছে বহরুর মহাদেব দাসের বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডারের মোয়া। দূর দূরান্ত থেকে মানুষ আসছেন শুধুমাত্র এই দোকানের মোয়া কেনার জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পাওয়া জয়নগরের মোয়ার জিআই ট্যাগ ছাড়া বিশ্বের কাছে পরিচিতি এনেছে এবং চাহিদা বাড়িয়েছে বলে জানান বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডারের কর্ণধার গণেশ দাস। আপনাদের আবারও জানিয়ে রাখি, হাতে গোনা আর কয়েকটা দিন পরেই পৌষ সংক্রান্তি মেলা। আর একদিকে যেমন পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে শুরু হয়েছে বিভিন্ন জায়গায় পিঠে পুলি উৎসব, ঠিক তেমনই সংক্রান্তি উপলক্ষে প্রত্যেক বাঙালিদের ঘরে ঘরেই চলছে পিঠে পুলি পায়েস উৎসব। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে প্রিয় মুখার্জি, আমাদের প্রতিনিধি। প্রিয়র কাছে জানতে চাইবো যে যেহেতু পৌষ সংক্রান্তি চলেই এসছে, এই মুহূর্তে পিঠে পুলির চাহিদা ঠিক কতটা?
একদমই দেখো, তোমাকে যেটা বলে রাখি যে হাতে গোনা আর কিছুদিন পরেই কিন্তু যে পৌষ সংক্রান্তি, আর তারই আগে সব থেকে যে জয়নগরের মোয়া এবং নলেন গুড়। আমি ইতিমধ্যে রয়েছি যে জয়নগর থানার অন্তর্গত বহরুতে, এবং বহরুতে আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সন জাহিদকে যে বিনা পানি মিষ্টান্ন ভান্ডার যে মহাদেব দাসের মোয়া, সেটা কিন্তু এই জয়নগরে এবং বহরুতে কয়েকটা মোয়ার দোকান থাকলেও কিন্তু অন্যতম এই দোকান। কারণ আমরা জানি যে জয়নগরের মোয়া কিন্তু ইতিহাস ঘাঁটলে জানা যাবে যে মোয়ার উৎপত্তি কিন্তু এই বহরু থেকে, এবং এই বহরু থেকে মোয়া তৈরি করে নিয়ে গিয়ে কিন্তু জয়নগর হাটে বিক্রি করা হতো বলেই তার নাম হয়ে গেছে জয়নগরের মোয়া। এবং আমি ইতিমধ্যে রয়েছি যে জয়নগরের যে সুনামধন্য বহুরুর যে সুনামধন্য যে মিষ্টান্ন ভান্ডার বিনাপানি মিষ্টান্ন ভান্ডারে, এবং আমি যে ক্রেতা, একজন ক্রেতা অর্থাৎ ক্রেতা এবং জেলা পরিষদের সদস্য সে দিদির সঙ্গে একটু কথা বলে নেবো যে এখান থেকে মোয়া কিনতে এসেছে। দিদি, এখান থেকে মোয়া কেনেন?
নমস্কার, আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের জয়নগর 1-এ 42 এর সদস্য।
আমি এইখান থেকে মোয়া কিনতে এসেছি। আমি দীর্ঘ আজকে প্রায় 2.5-3 বছর ধরে এখানে আসছি। এদের সুনাম প্রচুর, আর সত্যি সত্যি বলতে কি টেস্টি, ভীষণ টেস্টি, ভীষণ ভালো ভালো, আর এদের ব্যবহারও খুব ভালো। এই জন্যেই আমি আজকে আবার এসেছি, মানে আমি কিছু গেস্টদের মোয়া দেবো বলেই আমি নিতে এসেছি।
একদমই যেটা শুনতে পেলে যে এখানে এবং দূর দূরান্ত থেকে এবং যে এখানকার জেলা পরিষদের যে সদস্য তিনিও এসেছেন। এবং আমি বলবো যে এখানে কিন্তু মোয়া শুরু কিন্তু 100 টাকা বক্স থেকে এবং 100 টাকা থেকে আরম্ভ করে 600 টাকা পর্যন্ত কিন্তু এখানে যে মোয়া, সেই মোয়া কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আমি কথা বলে নেবো যে এই বীণাপাণি মিষ্টান্ন ভান্ডারের যে কর্ণধার গণেশ দাসের সঙ্গে।
নমস্কার।
বলছি, এবারে মোয়ার চাহিদা কিরকম?
মাছ চাহিদা অনেকটা বেড়ে গেছে, গত এক সপ্তাহ যেটা ছিল তার থেকে দেখছি অনেক বেড়ে গেছে এবং ভালোই বাইরে থেকে লোকজন আসছেন, কেনাকাটা ভালোই হচ্ছে।
এখানে তো অনেক দোকান রয়েছে, তার মধ্যে মানুষ আপনার দোকানকে কেন বেছে নিচ্ছে?
সেটা কাস্টমারই বলতে পারবে কেন বেছে নিচ্ছে, নিশ্চয়ই কোনো একটা ব্যাপার ডিফারেন্স আছে হয়তো, সেই জন্য আসে। তবে আমরা চেষ্টা করছি যাতে সমস্ত স্তরের মানুষ যাতে কেনাকাটা করতে পারেন, হ্যাঁ, যার জন্য আমরা মিনিমাম 100 টাকা বক্স থেকে এখন 300 টাকা বক্স পর্যন্ত রেখেছি দামটা, এবং গত দু এক বছর যা দাম ছিল 2 বছর সেই দামই আমরা রেখেছি।
ক্রেতাদের উদ্দেশ্যে কি বলবেন যারা দেখছে?
আমি বলতে চাই যে আপনারা একবার বীণাপাণি মিষ্টান্ন ভান্ডারে আপনারা আসুন, আমাদের এই মোয়া বা আমাদের ভ্যারাইটিস মিষ্টিও আছে, শুধু শুধু মদ দোকান নয়, সারা বছর ভ্যারাইটি মিষ্টি চলে, আপনারা একবার পরখ করে দেখুন।
আপনার নাম?
আমার নাম গণেশ দাস, আর আমাদের প্রতিষ্ঠানের নাম বীণাপাণি মিষ্টান্ন ভান্ডার। এটা আমরা জয়নগর 1 নম্বর ব্লকের বহরুতে অবস্থিত।
একদমই এই দোকানের যে কর্ণধার তার কাছ থেকে জেনে নিলাম যে এখানে কেন মানুষ আছে, এবং তিনি যেটা বললেন যে মানুষই বিবেচনা করে যে এই জয়নগর বহরুর মধ্যে এই বীণাপাণি মিষ্টান্ন ভান্ডারের যে মোয়ার কোয়ালিটি, সেই মোয়ার কোয়ালিটি অত্যন্ত কিন্তু ভালো এবং এখানে হাইজিন পদ্ধতি মেনটেন করে মূলত মোয়া তৈরি করা হয়। অর্থাৎ যেখানে মোয়ার কারখানা, সেই মোয়ার কারখানায় কিন্তু মাথায় ক্যাপ পরে এবং যথেষ্ট হাইজিন মেনটেন করে এখানে তৈরি করা হয়। এবং যেটা দেখাবো যে আমার পিছনে রয়েছে যে এই বক্স, এই বক্স কিন্তু যে প্যাকিং দেখতে পাচ্ছেন, এই বক্স কিন্তু যে 600 টাকা কিলো, অর্থাৎ স্পেশাল মোয়া, স্পেশাল মোয়া, এটা হচ্ছে স্পেশাল মোয়া। এবং আমি আরেকটু দেখাতে বলবো যে এখানে এইটা রয়েছে 200 টাকা বক্স এবং
এটা আমাদের আছে 200 টাকা বক্স, এটা আছে আমাদের 150 টাকা বক্স।
এটাও রয়েছে 150 টাকা বক্স।
কেউ চাইলে এটা চেক করে দেখতে পারে, ব্যবস্থা আছে, অসুবিধা নেই।
একদম বিভিন্ন ধরনের এখানে বক্স রয়েছে এবং এখানে আগে আসলে
আর এটা সবচেয়ে কম রেটে আমাদের রেখেছি, এটা 100 টাকা বক্স। মেন কাউন্টারে আপনার পাবেন। এবার ধরুন আমাদের প্রচুর আউটলেট আছে বিভিন্ন জেলাতে এবং কলকাতায় বিভিন্ন জায়গায়, সেখানে যা বক্সের দাম তার থেকে কেউ 10-20 টাকা বেশি নেয়, সেটা নিতেই পারে।
একদমই এখানে অর্থাৎ যে জয়নগরের মোয়া খেতে গেলে যে লোকের মুখে শোনা যায় যে অনেকটাই দাম বেশি, এবং আমি এদিকে ক্যামেরা পার্সন যাকে দেখাতে পারবো যে মোয়া ছাড়াও যেটা রয়েছে যে নলেন গুড়ের রসগোল্লা, এবং এখানে যে একদম যে গুড় সেই নলেন গুড়ের রসগোল্লা, এবং এখানে রয়েছে এবং যে কন্টেনার, সেই কন্টেনার করে রয়েছে গুড়, এবং নিচে যে মাটির হাঁড়ি, সেই মাটির হাঁড়ি করেও রয়েছে গুড়। অর্থাৎ এখানে খাঁটি এবং যে কোয়ালিটির গুড় কিন্তু এখানে পাওয়া যায়। এবং আমি একবার আজকে দেখাতে পারবো যে রসগোল্লা, যে নলেন গুড়ের রসগোল্লা যেটা একমাত্র যে শীতেই পাওয়া যায়, এবং এর চাহিদা কিন্তু যে শীত পড়তে পড়তেই কিন্তু বারুইপুর যে বহুরূপ বীণাপাণি মিষ্টান্ন ভান্ডার সেখানে কিন্তু বেড়ে গেছে, এবং যত শীত বাড়বে তত কিন্তু এই যে মোয়ার দোকান অর্থাৎ জয়নগর এলাকায় কিন্তু যে মোয়া ক্রেতার ভিড় বাড়বে। বর্ষা,
প্রিয়, তোমার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো। এক্ষুনি তুমি যেমনটা দেখালে যে আলাদা আলাদা প্যাকেটের আলাদা আলাদা দাম, সেই মোয়ার আলাদা আলাদা যে ভ্যারাইটিতে এরকম ভাবে সাজানো হয়েছে তার বিশেষত্ব ঠিক কিরকম?
একদমই আমি এই কোশ্চেনটা যেটা তুমি করলে আমি একদম যে কর্ণধার সেই কর্ণধারের কাছে করে নেবো যে দাদা, এই যে আলাদা আলাদা ভ্যারাইটি, যে 600 টাকা, 200 টাকা, 150 টাকা, মানে কি কি কারণে এই ভ্যারাইটি?
দেখুন, এখানে মূলত মানে ক্ষীর, ঘি, তারপরে যে র মেটেরিয়ালসগুলো থাকে তার উপরে মানে যেটাতে বেশি থাকে বা মিষ্টি কম তার দামটা বেশি হয়, যেটা মিষ্টি একটু বেশি মানে ধরুন ঘিয়ের পরিমাণ বা ক্ষীরের পরিমাণ কম, সেগুলোর দামটা কম। এভাবে আমরা মানে বিভিন্ন দামে রেখেছি, বিভিন্ন কোয়ালিটি রেখেছি।
মানে পরিমাণ একই থাকছে কিন্তু কোথাও কোয়ান্টিটি একই, কোথাও পরিমাণ, আচ্ছা কোয়ালিটি ডিফারেন্স।
কোয়ান্টিটি একই, কিন্তু কোয়ালিটির ডিফারেন্স আছে। কোয়ালিটির উপরে দামের ভ্যারিয়েশন হচ্ছে, দামটা মানে কম বেশি হয়ে যাচ্ছে।
একদমই বর্ষা, তুমি যে কোশ্চেনটা করেছিলে সেই কোশ্চেনে কিন্তু উত্তর দিয়ে দিল বীণাপাণি মিষ্টান্ন ভান্ডারের যে কর্ণধার গণেশ দাস। অর্থাৎ এখানে কোয়ান্টিটি এক থাকলে কিন্তু কোয়ালিটি অর্থাৎ কোথাও বেশি ঘি, কোথাও কম ঘি, এবং কোথাও ইনগ্রিডিয়েন্টস বেশি, কোথাও কম, এই জন্য এই মোয়ার দাম পাটে পাটে ভাগ করে রাখা হয়েছে। অর্থাৎ যারা গরিব মানুষ এবং যারা মোয়া এখানে আসলে কিন্তু তারা কিন্তু ফিরে যাবে না এবং তারা কিন্তু মোয়া খেয়ে যাবে, সেই কারণে কিন্তু এই যে রিজনেবল প্রাইস এখানে রাখা হয়েছে। বর্ষা,
এটা আলাদা।
প্রিয়, তোমার কাছে সবশেষে আরেকটা বিষয় জানতে চাইবো যে এক্ষুনি কর্ণধার বললেন, দোকানের কর্ণধার বললেন যে পৌষ সংক্রান্তির জন্য একেবারে তুঙ্গে মানে এই যে মোয়া তৈরি হচ্ছে সেই মোয়া মানে মানুষ খুব পছন্দ করছেন, তাহলে সাধারণ ওখানে যারা কর্মীরা রয়েছেন তাদের ব্যস্ততা ঠিক কতটা তুঙ্গে?
একদমই আমি ঘুরিয়ে দেখাতে বলবো যে ইতিমধ্যে এখন দুপুর হয়ে গেলেও দোকানে ভিড় রয়েছে, এবং যে এখানকার যে সকল কাস্টমার অর্থাৎ সন্ধ্যের পর থেকেই কিন্তু এই দোকানে গা গলানোর জায়গা থাকে না, এবং যত ঠান্ডা পড়বে এবং যত রাত্রির দিকে হবে তত কিন্তু এখানে ভিড় বাড়বে। আমি একবার দোকানে যে ভিড়, সেই ভিড়টাকে দেখাতে বলবো, এবং দূর দূরান্ত থেকে শুধু যে দক্ষিণ 24 পরগনা বা জয়নগর থেকে না, প্রায় বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসছেন এবং এখানে যে এবং যে রাজ্যের বাইরেও কিন্তু এই মোয়া যাচ্ছে। আমি এবং ভিড় দেখাতে পারবো যে এখান থেকে মোয়া কিনে নিয়ে বেরোচ্ছেন এবং সেই জিনিস এবং আরো ক্রেতা এখানে আসছেন। আমি যাকে দেখাতে পারবো যে এখানে নলেন গুড় থেকে আরম্ভ করে যে মোয়া, সেই মোয়া এখানে কিন্তু প্রত্যেক সপ্তাহেই পাওয়া যাচ্ছে এবং এখানে ভিড়ও আস্তে আস্তে যত বেলা বেলা গড়াচ্ছে তত কিন্তু এখানে ভিড় বাড়ছে এবং যত রাত বাড়বে তত কিন্তু এখানে ভিড় বাড়বে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। বর্ষা।
ধন্যবাদ প্রিয়। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, ক্রেতাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে তাদের কারখানায়, এই দোকানের কারখানায় তারা হাইজেনিক পদ্ধতি অবলম্বন করেই মোয়া তৈরি করছেন এবং নলেন গুড়, কনকচূড়, ধানের খই, শ্রী ঘি, বাদাম, কাজু, কিশমিশ, পেস্তা, এলাচ, লবঙ্গ এবং আরো বেশ কিছু মশলার সহযোগে এই মোয়া আজ জগৎ বিখ্যাত বলেই তারা মনে করছে।